এই সাইনাজ, কোথায় গেলি রে?
কি হয়েছে?
এই দেখ, তোর জন্য এক প্যাকেট অরিও বিস্কুট এনেছি।
বাবা, এক প্যাকেট অরিও বিস্কুট খাই খাই।
হ্যাঁ,
মা, এটা তো খালি তোমাকে ঠকালে।
তোর সঙ্গে একটু মজা করলাম। এই চুপ কর চুপ কর, আমি কিনে দেবো দোকান থেকে।
না।
সাইনাজ, তোর প্লেটে কি?
লিপস্টিক।
লিপস্টিক?
হ্যাঁ
এই সাইনাজ, অনেকগুলো তো আছে, চার চারটে, আমাকে একটা দিবি?
ঠিক আছে, তুমি নেবে, এই নাও।
ঠিক আছে। এই সাইনাজ, তোর কাছে তো তিনটে আছে, আর একটা দে,
ঠিক আছে, এই নাও।
আর একটা দে।
যতই দেই ততই চাই, পোষায় আর না। এই নাও, সব নিয়ে নাও, নাও নাও, সব নিয়ে নাও।
হ্যাঁ দে দে দে, আমি সব নেবো, তোকে একটাও নিতে হবে না। এই ঠিক আছে ঠিক আছে, ধর, আমি একটাও নেবো না, যা।
আইডিয়াটা ভালো ছিল।
এই সাইনাজ, এই সাইনাজ, এই দুটো লিপস্টিক এনেছি, তোর বোন কোথায়?
কি হয়েছে? বোন তো পড়তে গেছে।
বোন পড়তে গেছে?
হ্যাঁ,
তোর জন্য একটা আছে, বোনের জন্য একটা আছে, তুই কোন কালারটা নিবি নিয়ে নে।
এইটা নেব।
ওইটা নিবি? ঠিক আছে, তোর বোন এলে আমি দিয়ে দেবো এই কালারটা।
হুম, আমা আমা দাও না, আমি দিয়ে দেবো।
তুই দিবি তো?
হ্যাঁ ঠিক আছে, বোনকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
ঠিক আছে। কি তুই বোনকে কাঁচকলা দিবি এরকম ফুসলি ফাসলিয়ে নিয়ে?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। এই সাইনাজ, এই দাদা কোথায়?
কি? দাদা তো ওই তো পড়তে গেছে।
পড়তে গেছে?
হ্যাঁ।
এই দুটো চোখ খাবার এনেছিলাম, একটা তোর একটা দাদা, তুই একটা নিয়ে নে।
ওয়াও, আমি এটা নেই।
হ্যাঁ, তোর দাদাকে একটা দিয়ে দেবো।
মামা দাও না, আমি দিয়ে আসবো।
তুই দাদাকে দিবি তো? সত্যি বলছিস?
আমার দুটাই পছন্দ, আমি দুটোই খেয়ে নেবো। আমার দুটাই পছন্দ, আমি দুটোই খাবো। দাদাকে কাঁচকলা দাও।
দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
এই দেখ বাঘ দাঁড়িয়ে আছে।
বাবা,
কি রে মজা দেখালাম, এ তো নকলি, ফেলে দিলি। দেখেছো বন্ধুরা, সাইনাজকে ভয় দেখিয়ে চোখ খাবারটা নিয়েই নিলাম। সবসময় দাদাকে কাঁচকলা দেবে।
আমাকে ভয় দেখে। মা মা আমাকে এরকম মুখোশ চাই।
দেখাই যায়নি মুখোশ।
এই তো।
এইদিকে দাঁড়া দেখি, এইদিকে এইদিকে লে দেখি। ধুর,
আমার আর অত লাইট নেই।
এইরম করে কর না, এইরম লে।
মা মা আমি এই চুপা চুপসটা খাবো।
কি হয়েছে সাইনাজ? কি এই ছুপাচুপ খাবি?
হ্যাঁ।
এই সাইনাজ ঠিক আছে, এই ললিপপ খাবি?
না না
খাবি না? এই কোকোনাট ওয়াটার খাবি?
না খাবো না।
খাবি না? তাহলে এই বেলুনটা নিয়ে খেলা করবি?
না, আমি এটাই খাবো।
তুই ওই চুপাচুপি খাবি?
হ্যাঁ।
তাহলে এই চিপস খাবি?
না,
এটাও খাবি না, তাহলে কি খাবি?
এই চুপা চুপসটা খাবো।
এই ছুপাচুপ খাবি?
হ্যাঁ।
এই নে ছুপাচুপ, তাহলে খুশি?
ওয়াও, চুপা চুপস, ইয়ে ইয়ে, খুব খুশি, ইয়ে।
এই সাইনাজ, এই দেখ, একটা ললিপপ আছে, একটা কোকোনাট ওয়াটার আছে।
কি? হুম।
তোর জন্য ললিপপ এনেছি, তুই ললিপপটা খা আর আমি কোকোনাটটা মানে ওয়াটার খাই।
না না না, আমাকে কোকোনাট ওয়াটার দাও আর তুমি ললিপপটা।
কি হলো? ঠিক আছে, আমি তাহলে ললিপপ খাই।
না, আমি ললিপপ খাবো, তুমি।
ঠিক আছে, আমি কোকোনাট জল খাই।
না, আমি কোকোনাট ওয়াটার খাবো আর তুমি ললিপপ।
ঠিক আছে, আমি ললিপপটা খাই।
না না না, তুমি এটা খাও।
দে।
না না, আমি দুটোই খাবো।
কি, তুই দুটোই খাবি?
হ্যাঁ, তোমাকে খেতে হবে না, তুমি হাওয়া খাও।
তাহলে আমি তাহলে কি খাবো? না, দে দে দে।
না।
এ আমার দুটোই নিয়ে নিল।